বিবাহিত নারীর যৌনতা নিয়ে আমাদের সমাজে এক ধরনের নীরবতা রয়েছে। অনেকে মনে করেন একজন নারী বিয়ের পর যৌন আকাঙ্ক্ষা হারিয়ে ফেলে, কিন্তু মনস্তত্ত্ব বলে নারীর যৌন চাহিদা বয়সের সঙ্গে আরও গভীর, সংবেদনশীল ও আবেগপ্রবণ হয়ে ওঠে। বিশেষ করে যদি তার দাম্পত্য জীবন যৌন অপূর্ণতা, মানসিক অবহেলা অথবা একঘেয়েমি থাকে, তখন সে অজান্তেই অন্য পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। আজকের ভিডিওতে আমরা এমন চারটি লক্ষণের কথা বলবো যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন কোনো বিবাহিত নারী আপনার প্রতি যৌনভাবে আগ্রহ কিনা। নাম্বার ১, অস্বাভাবিক দৃষ্টির ব্যবহার। আপনার আশেপাশে এমন অনেক নারী থাকতে পারেন যারা চোখের ভাষায় সব বলে ফেলে। একজন বিবাহিত নারী যদি আপনার দিকে মাঝে মাঝেই গভীরভাবে তাকায়, চোখে এক ধরনের রহস্য লুকিয়ে রাখে, তাহলে বুঝতে হবে সে আপনাকে অনুভব করছে এবং বিশেষভাবে। এই দৃষ্টি হয় তিন রকমের: চোখে চোখ রেখে হালকা হাসি দেওয়া, অকারণে তাকিয়ে থেকে আবার হঠাৎ চোখ ফিরে নেওয়া, চোখের পাতায় ধীরে ধীরে নাড়া দেওয়া বা চাহনিতে যৌন আবেদন ছড়িয়ে দেওয়া। এমন দৃষ্টি সাধারণত বন্ধুত্ব নয়, বরং মানসিক ও শারীরিক আকর্ষণের সংকেত বহন করে। নাম্বার ২, শারীরিক স্পর্শে অজুহাত খোঁজা। একজন নারী যদি বারবার আপনার গায়ে হালকা ছোঁয়া দেয়, যেমন হাত ছুঁয়ে কথা বলা, অজান্তে শরীরের কোনো অংশে ধাক্কা লাগিয়ে দেওয়া কিংবা কোনো কাজের অজুহাতে আপনার হাত ধরে রাখা, তাহলে বুঝে নিতে হবে সে আপনার স্পর্শ উপভোগ করছে। কিছু লক্ষণ: হালকা করে জামা ঠিক করে দেওয়া, আপনার চুলে হাত বুলিয়ে দেওয়া, মজা করে বা বন্ধুত্বের ছলে অকারণে বসার সময় পাশে ঘেঁষে বসা। এই ধরনের অজুহাতপূর্ণ স্পর্শ অনেক সময় যৌন আকর্ষণের ইঙ্গিত দেয়, বিশেষ করে যখন তা বারবার ঘটে। নাম্বার ৩, ব্যক্তিগত জীবনের খোলামেলা আলোচনা করা। বিবাহিত কোনো নারী যদি আপনার সাথে তার বৈবাহিক জীবন, স্বামী নিয়ে অসন্তুষ্ট অথবা নিজের একাকিত্ব নিয়ে কথা বলতে শুরু করে, তাহলে সেটি অনেক বড় একটি সিগন্যাল। উদাহরণ: আমার স্বামী আমাকে সময় দেয় না, অনেকদিন হলো ভালোবাসা বা অনুভূতির স্পর্শ পায় না, তুমি অনেক বুঝতে পারো, ইচ্ছা করে তোমার সাথে বেশি সময় কাটাই। এমন কথাগুলোর মাঝে থাকে এক ধরনের মানসিক আকর্ষণ এবং তার অপ্রকাশ্য যৌন চাহিদার ইঙ্গিত। নাম্বার ৪, আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ বা ঈর্ষা প্রকাশ। যদি ওই নারী আপনার চারপাশে অন্য নারীদের উপস্থিতি অস্তিত্ব বোধ করে কিংবা আপনাকে অন্য কোনো মেয়ের সাথে হাসতে খেলতে দেখে হঠাৎ করে চুপ হয়ে যায় বা খোঁচা দেয়, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি ব্যক্তিগতভাবে আগ্রহী।
কিছু আচরণ, ওই মেয়েটাকে খুব ভাব দেখাচ্ছ, মনে হচ্ছে আপনাকে নিয়ে অকারণে মন্তব্য করা, আপনার ফেসবুক বা ইনস্টাগ্রামে কে কে কমেন্ট করেছে তা নিয়ে কৌতূহল। এ ধরনের আচরণ শুধু বন্ধুত্ব নয়, বরং একজন নারী যখন একজন পুরুষকে নিজের করে ভাবতে শুরু করে তখনই এমন প্রতিক্রিয়া দেয়। অতিরিক্ত লক্ষণ বা আপনি খেয়াল করতে পারেন তার পোশাকের পরিবর্তন, আপনার সামনে এলে হঠাৎ করে সাজগোজ বেশি করা, সুগন্ধি ব্যবহার করা অথবা সেক্সি বা আকর্ষণীয় পোশাক পরা, এসব ইঙ্গিত দেয় সে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায়। বারবার ফোনে চ্যাটে কথা বলা, দিনের পর দিন যোগাযোগ বাড়তে চাইলে তা ব্যক্তিগত সম্পর্কের দিকে বাধিত হচ্ছে বোঝা যায়। একা কোথায় দেখা করার ইচ্ছা প্রকাশ, চলো একদিন কফি খেতে যাই, আজ তোমার সাথে একটু দেখা করলে ভালো লাগতো, এমন কথাগুলো সরাসরি আহ্বান। সতর্ক থাকুন, সম্মান বজায় রাখুন। এই ভিডিওটি শুধুমাত্র পুরুষদের বোঝানোর জন্য নয়, বরং সবচেয়ে সচেতন করার জন্য যে একান্ত পারিবারিক সম্পর্কের ঘাটতি কিভাবে একজন নারীর মানসিক ও শারীরিক চাহিদাকে অন্যদিকে নিয়ে যেতে পারে। তবে এসব লক্ষণ দেখে কেউ ভুল সিদ্ধান্তে যাবেন না। সবসময় সম্মান, সম্মতি ও মানবিকতা আগে রাখতে হবে। নারীর সম্মানহানিকর কোনো আচরণ করা অনুচিত। প্রতিটি সম্পর্কের পিছনে থাকে গভীর মস্তিষ্ক ব্যাখ্যা, এই চিন্তা করে পদক্ষেপ নেন। নারীর মনে সবসময় থাকে আবেগের একটি গভীর সমুদ্র। একজন বিবাহিত নারী যদি কোনো কারণে তার স্বামীর থেকে অবহেলা পায়, তখন সে চায় কিছু উচ্চতা, কিছু বোঝাপড়া আর সহায়তা বা শারীরিক তৃপ্তিও। আপনি যদি সেই মানুষ হন যার দিকে সে আকৃষ্ট হয়, তাহলে আপনার দায়িত্ব বেড়ে যায় দ্বিগুণ। আপনি চাইলে তাকে মর্যাদা দিতে পারেন, আবার চাইলে তার অনুভূতিকে সম্মান করে দূরে সরে যেতে পারেন। সঠিক সিদ্ধান্ত নিন, কারণ আপনি কাউকে জীবনের আলো দিতে পারেন, আবার ছায়াও ফেলতে পারেন। মানুষের জীবনে সম্পর্ক হলো সবচেয়ে বড় শক্তি। একজন নারী যখন কোনো পুরুষকে ভালোবাসে বা আকৃষ্ট হয়, তখন সে সব কথা সরাসরি বলে না, বরং তার দৃষ্টি, তার শরীরী ভাষা, তার ছোট ছোট গোপন ইশারার মধ্যেই থাকে হাজারো কথা। কিন্তু দুঃখের বিষয় হলো, অধিকাংশ পুরুষ এসব ইঙ্গিত বোঝেই না, ফলে সম্পর্কের উচ্চতা, ভালোবাসার গভীরতা নষ্ট হয়ে যায়। একজন সচেতন পুরুষ কখনো শুধু কথার উপর ভরসা করে না, সে নারীর মনের ভাষা, চোখের ভাষা আর নীরব আহ্বান বুঝে নেয়। আর যারা এটা বোঝে না, তারা আসলে জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ককে অযথা হারিয়ে ফেলে। নারীর গোপন ইশারা কেন গুরুত্বপূর্ণ? নারীরা সাধারণত সরাসরি তাদের যৌন চাহিদা বা ভালোবাসার আকাঙ্ক্ষা প্রকাশ করে না। তারা ইশারায়, দেহভঙ্গিতে বা সূক্ষ্মণীয় কথায় পুরুষকে বোঝানোর চেষ্টা করে।
একজন পুরুষ যদি এসব না বোঝে, তাহলে সে কখনোই নারীর সত্যিকারের মন জয় করতে পারবে না। পুরুষরা যেসব ইশারা বোঝে না, কিন্তু বোঝা উচিত। নাম্বার 1, চোখের ভাষা। নারী যখন তোমার দিকে তাকিয়ে থাকে বারবার, অথবা এক মুহূর্তের জন্য চোখে চোখ রাখে আবার নিচু করে নেয়, এটাই তার সবচেয়ে বড় ইশারা। এটা বলে দেয় সে তোমার প্রতি আকৃষ্ট। কিন্তু অসচেতন পুরুষ ভাবে ও হয়তো ভুলবশত তাকালো। এই ভুল ধারণা সম্পর্কের দরজা বন্ধ করে দেয়। নাম্বার 2, অকারণ রাগ আর অভিমান। নারী যখন তোমার সাথে খুব সহজ বিষয় রাগ করে বা অভিমান করে, বুঝনিও তোমার প্রতি তার ভেতরে আবেগ আছে। আসলে সে তোমার মনোযোগ চায়। পুরুষ যদি এটাকে গুরুত্ব না দেয়, নারীর হৃদয় ভেঙে যায়। নাম্বার 3, শারীরিক দূরত্ব কমানো। যখন নারী তোমার কাছাকাছি এসে বসে, বারবার তোমার হাতের ছোঁয়া দেয় বা অকারণে কাছে আসতে চায়, এটা বোঝা যায় সে তোমার উপস্থিতি থেকে নিরাপত্তা আর আনন্দ পাচ্ছে। অঙ্গ পুরুষরা ভাবে এটা হয়তো কাকতালীয়, অথচ এটাই তার সবচেয়ে বড় ভালোবাসার সংকেত। নাম্বার 4, কথার ভেতরে লুকানো মেসেজ। নারী যখন মজার ছলে বলে তুমি না থাকলে আমি একা হয়ে যাই, অথবা তুমি অন্য কারোর সাথে ব্যস্ত থাকলে ভালো লাগে না, এগুলো আসলে তার অন্তরের ডাক। সে বলতে চায় আমি তোমাকে চাই। নাম্বার 5, নিজের সৌন্দর্য প্রকাশ করা। নারী যখন তোমার সামনে বিশেষভাবে সাজে, তার পোশাকে নতুনত্ব আনে কিংবা শরীরের আকর্ষণীয় দিকগুলো ফুটিয়ে তোলে, তখন সেটা নিছক সাজ নয়, এটা তোমার জন্য এক ধরনের নীরব আহ্বান। যৌন চাহিদার গোপন ইঙ্গিত। নারীরা খুব কমই সরাসরি তাদের যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করে, তবে কিছু অদৃশ্য সংকেত থাকে। তোমার সাথে একান্তে সময় কাটাতে চাওয়া, অকারণে শরীরে স্পর্শ ঘটানো, ঠোঁট কামড়ানো, চুল নিয়ে খেলা করা, কথা বলার সময় কণ্ঠে কমলতা আনা, রাতের বেলায় বেশি মেসেজ দেওয়া, এসব তার ভেতরের দেহ, আকাঙ্ক্ষা আর মিলনের ইঙ্গিত। পুরুষ যদি এসব না বোঝে, তাহলে সে নারীর মনের গভীর ডাক শুনতে পায় না। পুরুষের করণীয়, যদি তুমি সত্যি একজন নারীকে ভালোবাসো, তবে শুধু তার কথার ভরসা করো না, তার আচরণ, তার দৃষ্টি, তার অভিমান আর তার নীরবতা পড়তে শিখো। মনোযোগ দিয়ে শোনো, তার চোখের ভাষা বোঝো, তার নীরবতাকে সম্মান করো, তার গোপন ইশারাকে অবহেলা করো না, ভালোবাসায় তাকে নিরাপত্তা দাও।
তুমি যদি নারীর গোপন ইশারা না বোঝো তবে তুমি কেবল একজন পুরুষ, কিন্তু যদি বোঝো তবে তুমি তার কাছে হয়ে যাবে একজন ভরসার জায়গা, একজন আসল সঙ্গী, একজন পূর্ণাঙ্গ পুরুষ। মনে রেখো, নারী কখনো সরাসরি সব বলে না, কিন্তু তার চোখ, তার অভিমান আর তার দেহভঙ্গি সব বলে দেয়। সচেতন পুরুষ সে অদৃশ্য ডাক বুঝে নেয়, আর সেখানেই জন্ম নেয় চিরন্তন ভালোবাসা ও পূর্ণতা। এভাবে একজন পুরুষ নারীর ভালোবাসা, আবেগ ও যৌন চাহিদা বুঝতে পারে, আর এই বোঝাপড়াই একটি সম্পর্ককে অটুট রাখে, সুখী রাখে এবং অনন্ত ভালোবাসায় ভরিয়ে তোলে। সহবাস ছাড়া নারী কতদিন থাকতে পারে? মানুষের জীবনে যৌনতা একটি স্বাভাবিক প্রয়োজন, যেমন ক্ষুধা, ঘুম, হাসি, কান্না সবই মানুষের মৌলিক চাহিদা। তেমনি যৌন চাহিদারও মানুষের শরীর ও মনের স্বাভাবিক অংশ। তবে এই প্রয়োজন পুরুষ ও নারীর ক্ষেত্রে একেবারে সমানভাবে কাজ করে না। বিশেষ করে নারী সহবাস ছাড়া কতদিন থাকতে পারে, এটি একটি জটিল ও মানসিক শারীরিক দিকের প্রশ্ন। এখানে সরাসরি দিন বা মাসের নির্দিষ্ট সময়সীমা বলা সম্ভব নয়, কারণ এটি সম্পূর্ণ নির্ভর করে নারীর শরীর, বয়স, মানসিক অবস্থা, সম্পর্কের মান এবং তার জীবনযাপনের উপর। তবুও আমরা গবেষণা, বিজ্ঞান ও মনোবিজ্ঞানের আলোকে বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করতে পারি। নাম্বার 1, নারী দেহের যৌন প্রয়োজন কিভাবে কাজ করে। নারীর যৌন চাহিদা পুরুষের মতো সরাসরি হঠাৎ জাগ্রত হয় না। এটি অনেকটা ঢেউয়ের মতো ধীরে ধীরে তৈরি হয় এবং সময়ের সাথে বেড়ে ওঠে। হরমোন, নারীর মধ্যে এস্ট্রোজেন ও প্রজেস্টেরনের হরমোন তার যৌন আকাঙ্ক্ষাকে প্রবাহিত করে। মাসিক চক্র, মাসিকের নির্দিষ্ট সময়ে বিশেষত ওভুলেশন এর সময় যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায়। মানসিক অবস্থা, দুঃখ, চাপ, অশান্তি থাকলে যৌন ইচ্ছা কমে যায়। আবার ভালোবাসা, যত্ন, প্রশংসা পেলে নারী দ্রুত চাহিদা অনুভব করে। নাম্বার 2, সহবাস ছাড়া নারীর শারীরিক প্রভাব। নারী দীর্ঘদিন সহবাস ছাড়া থাকলে কিছু শারীরিক পরিবর্তন দেখা দিতে পারে। হরমোন ভারসাম্যহীনতা, দীর্ঘ সময় দমিয়ে রাখলে হরমোনজনিত অসুবিধা হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, দেহে অক্সিটোসিন ও ডোপামিনের অভাব মানসিক অস্থিরতা তৈরি করে। ঘুমের সমস্যা, যৌনতৃপ্তিকে মস্তিষ্ককে শান্ত করে, অভাবে অনিদ্রা দেখা দিতে পারে। পেলভিক অঞ্চলে অস্তিত্বে অনেক নারী দীর্ঘ অ্যাবস্টেনেন্সে পেলভিক অঞ্চলে টানা বা ব্যথা অনুভব করেন। নাম্বার 3, সহবাস ছাড়া নারীর মানসিক প্রভাব। যৌনতা শুধুমাত্র শারীরিক চাহিদা নয়, এটি একটি গভীরভাবে মানসিকতার সাথে যুক্ত।
একাকিত্ব বাড়ে। নারী যদি ভালোবাসা ও স্পর্শ থেকে বঞ্চিত হয়, তখন একাকিত্ব তীব্র হয়। আত্মবিশ্বাস কমে যায়। অনেকে ভাবে তারা আকর্ষণ হারাচ্ছেন। অসহনীয় বিরক্তি, হরমোনের কারণে মেজাজ খিটখিটে হয়ে ওঠে। ডিপ্রেশনের ঝুঁকি অনেক নারীর মধ্যে দীর্ঘ অ্যাবস্টেনেন্সের ডিপ্রেশনের ঝুঁকি বাড়িয়ে দেয়। নাম্বার 4, নারী কতদিন সহবাস ছাড়া থাকতে পারে? না, এখন প্রশ্ন আছে ঠিক কতদিন? এখানে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কারণ নাম্বার 1, ব্যক্তিভেদ পার্থক্য। কেউ কয়েক সপ্তাহ অস্থির বোধ করে, আবার কেউ মাসের পর মাস সহবাস ছাড়াই থাকতে পারে। নাম্বার 2, বয়সভেদে পরিবর্তন। তরুণীদের যৌন ইচ্ছা তুলনামূলকভাবে দ্রুত জাগ্রত হয়, কিন্তু মধ্যবয়সী মানসিক সংযোগ বেশি জরুরি হয়ে ওঠে। নাম্বার 3, জীবনযাপন, কর্মব্যস্ততা, পরিবার, সন্তান, ধর্মীয় বিশ্বাস সবকিছু চাহিদার তীব্রতা কমাতে বা বাড়াতে পারে। নাম্বার 4, অভ্যাস। কেউ যদি দীর্ঘদিন অ্যাবস্টেনেন্সে অভ্যস্ত হয়ে যায়, তখন তার দেহ মন ধীরে ধীরে মানে নেয়। তবে গড় হিসাবে বলা যায়, তরুণী 20 থেকে 30 বছর সাধারণত 15 থেকে 30 দিনের মধ্যে তীব্র চাহিদা অনুভব হয়। মধ্যবয়সী 30 থেকে 45 বছর মানসিক সংযোগ ছাড়া শারীরিক চাহিদা দীর্ঘদিন টেকে না, তবে 1 থেকে 2 মাস সহ্য করা সম্ভব। বয়স 45+ বছর শারীরিক চাহিদা কমলেও আবেগ ও স্পর্শের প্রয়োজন আজীবন থাকে। নাম্বার 5, বিকল্প পথ। নারী কিভাবে সামলে নেন? যদি কোনো কারণে নারী সহবাস করতে না পারেন, তবে তিনি বিভিন্নভাবে তার আবেগ সামলান। আধ্যাত্মিকতা বা ধর্মীয় চর্চা, এতে মানসিক প্রশান্তি আসে। সৃজনশীল কাজ ডুবে থাকা, লেখালেখি, গান, ছবি আঁকা ইত্যাদি। শারীরিক ব্যায়াম হরমোন সুষম থাকে, যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করে। সেলফ কেয়ার ও সেলফ স্যাটিসফ্যাকশন, আধুনিক মনোবিজ্ঞান বলেছে এটি অনেক নারীকে মানসিক ভারসাম্য রাখতে সাহায্য করে। নাম্বার 6, সম্পর্কের দৃষ্টিকোণ থেকে সহবাস শুধুমাত্র দেহ নয়, সম্পর্ক টিকিয়ে রাখার বড় মাধ্যম। যেখানে যৌনতৃপ্তি নেই, সেখানে সম্পর্ক দূরত্ব হয়। নারী চিরকাল ভালোবাসা, স্নেহ, নিরাপত্তার খোঁজে থাকে। যৌনতা সেই ভালোবাসার প্রকাশের অন্যতম মাধ্যম। দীর্ঘদিন সহবাস ছাড়া থাকলে অনেক নারীর মনে প্রশ্ন জাগে, আমি কি আর আকর্ষণীয় নয়? যা দাম্পত্য জীবনে ভাঙন ডেকে আনে। নাম্বার 7, আসল সত্য। তাহলে নারীরা কি সহবাস ছাড়া থাকতে পারে না? অবশ্যই পারে। নারী সহবাস ছাড়া থাকতে পারেন দিন, মাস, এমনকি বছর। কিন্তু এসব তাদের মনের ভিতরে শূন্যতা তৈরি হয়, যা পূরণ হয় ভালোবাসা, স্পর্শ, প্রশংসা ও মানসিক নিরাপত্তায়।
অর্থাৎ সহবাস ছাড়া নারী বেঁচে থাকতে পারেন, কিন্তু ভালোবাসা ছাড়া নয়। তিনি যৌনতা ছাড়া চলতে পারেন, কিন্তু মানসিক সংযোগ ছাড়া তার জীবন অপূর্ণ থেকে যাবে। সহবাস ছাড়া নারী কতদিন থাকতে পারে? এর সরাসরি উত্তর নেই। এটি নির্ভর করে বয়স, মানসিক অবস্থা, হরমোন, সম্পর্ক এবং জীবনযাত্রার উপর। কেউ কয়েক সপ্তাহেই অস্থির বোধ করেন, আবার কেউ বছরের পর বছর থেকেও অভ্যস্ত হয়ে যান। তবে মনে রাখতে হবে, নারী শুধুমাত্র দেহ নয়, তিনি আবেগ ও হৃদয়ের সমষ্টি। তার জন্য সবচেয়ে বড় চাহিদা হলো ভালোবাসা, সম্মান ও মানসিক নিরাপত্তা। সহবাস সেই ভালোবাসার এক সুন্দর রূপ মাত্র। একজন নারী, বিশেষ করে বিবাহিত নারী, যখন সংসারের ঘেরাটোপে আটকে যান, দায়িত্ব, সন্তান, আত্মীয়, রান্নাবান্না, অফিস, তখন ধীরে ধীরে তার ভিতরে নারীত্ব, ভালোবাসার আবেগ শুকিয়ে যেতে থাকে। বাহ্যিকভাবে তিনি হাসেন, কাজ করেন, স্বাভাবিক দেখান, কিন্তু ভিতরে ভিতরে একটা শূন্যতা তাকে গ্রাস করে। অনেক পুরুষ মনে করেন বিবাহিত নারী মানেই সুখী, মানে তার সব কিছু আছে, কিন্তু বাস্তবটা ভিন্ন। অধিকাংশ নারী একদিন বুঝতে পারেন তাদের শোনা হচ্ছে না, তাদের অনুভূতি কেউ বুঝছে না। এখানে শুরু হয় মানসিক ক্ষুধা। এখন প্রশ্ন হচ্ছে, একজন নারীকে পটাতে না পারলে এমন কি কথা আছে যা তাকে ভেতর থেকে আলোড়িত করে, তাকে অস্থির করে তোলে? উত্তর খুব সহজ কিন্তু গভীর। তুমি যেমন ঠিক তেমনভাবেই তুমি অসাধারণ। কেন এই কথাটা কাজ করে? নারীরা সারা জীবন শোনেন, তুমি কেমন মা, তুমি কেমন স্ত্রী, তুমি কাজটা ঠিকমতো করলে না, তুমি এখন আগের মতো সুন্দর নেই। অর্থাৎ সমালোচনা, প্রত্যাশা, তুলনা এগুলি তার বেশি পান। কিন্তু কেউ যদি অন্তরের গভীর থেকে বলে তুমি তোমার ভেতরের সৌন্দর্য নিয়ে ভীষণ অসাধারণ, তাহলে নারী থমকে যায়, তার বুকের ভিতরে জমে থাকা ভালোবাসা জেগে ওঠে। একটা বাস্তব কাহিনী। সুমি নামে এক নারী, তার সংসার আছে, স্বামী আছে, দুই সন্তান আছে। বাহ্যিকভাবে তার সব কিছু আছে, কিন্তু স্বামী কখনো তাকে সময় দেয় না, প্রশংসা করে না, শুধু দায়িত্বের চাপ বাড়ায়। একদিন অফিসে একজন সহকর্মী হেসে বলল, সুমি, তুমি জানো তোমার চোখের ভিতরে এক ধরনের শক্তি আছে যেটা আমি আগে কোনো নারীর চোখে দেখিনি। এই একটা লাইন শুনেই সুমি রাতে ঘুমাতে পারল না। সে প্রথমবার অনুভব করল কেউ তাকে শুধু গৃহিণী বা মা হিসাবে নয়, একজন নারী হিসাবে দেখেছে।
সেদিন থেকে সুমি ভেতরে ভেতরে আকাঙ্ক্ষায় জ্বলতে থাকে। তার মনে হলো, যদি কেউ তার অস্তিত্বকে এমনভাবে উপলব্ধি করে, তবে সেই মানুষটির কাছে সে নিজেকে নিংড়ে দিতে রাজি। এখানে মূল শিক্ষা, নারীরা শুধু শারীরিক স্পর্শে আকৃষ্ট হয় না, তারা আকৃষ্ট হন মনের স্পর্শে। একটি সম্মানজনক, আন্তরিক, প্রশংসামূলক কথা তাদের মনে এমন আকাঙ্ক্ষা জাগায় যা শারীরিক মিলনের চেয়েও গভীর। মনোবিজ্ঞানের বিশ্লেষণ। মনোবিজ্ঞানরা বলেন, নারীর আবেগ হলো তার সবচেয়ে বড় দুর্বলতা। যে পুরুষ সে আবেগের ছোঁয়া দিতে পারে, সে নারীর মন জয় করতে পারে সহজেই। অশ্লীল ইঙ্গিত, চাপ, জোর এসব নারীর কাছে বিরক্তকর, কিন্তু একটিমাত্র আন্তরিক প্রশংসা, একটিমাত্র স্বীকৃতি কথা, একটিমাত্র মানসিক মূল্যায়ন তাকে ভেতর থেকে আলোড়িত করে। নারীর আর্তনাধীন চাহিদা, শ্রদ্ধা, সে চায় তাকে গুরুত্ব দেওয়া হোক, স্বীকৃতি তার সৌন্দর্য, তার পরিশ্রম কেউ খেয়াল করুক, আবেগীয় সংযোগ, কেউ যেন তার মনোযন্ত্রণা বোঝুক। এই তিনটি জিনিস না পেলে নারী অস্থির হয়। আর যদি বাইরে থেকে একজন মানুষ সে তিনটি দিতে পারে, তাহলে সে ভিতরে ভিতরে ছটফট করে থাকে। মোটিভেশনাল শিক্ষা। বন্ধুরা, যদি সত্যি তুমি কোনো নারীর মন জয় করতে চাও, তবে তাকে কখনো ব্যস্ত হিসাবে দেখো না। তার ভেতরের নারীটাকে সম্মান করো, প্রশংসা করো। তুমি যদি তার কাছে এই কথাটি বলতে পারো, তুমি যেমন, তুমি ঠিক তেমনভাবে অসাধারণ, তাহলে সে অনুভব করবে এই মানুষটা আমাকে দেখে, আমার ভেতরের আমি কি বোঝে, এবং সেখান থেকে জন্ম নেয় আকাঙ্ক্ষা, ভালোবাসা, গভীর সংযোগ। বিবাহিত নারীকে পটানো মানে তার শরীরকে জয় করা নয়, বরং তার মনকে বোঝা, তার আবেগকে ছোঁয়া। আর সেটি সম্ভব মাত্র একটি কথায়, তুমি যেমন তেমনভাবেই তুমি অসাধারণ। এই বাক্য একজন নারীর হৃদয়কে স্পর্শ করে, আর সে ভিতরে ভিতরে তোমার প্রতি আকাঙ্ক্ষায় ছটফট করবে। প্রতিটি নারীর হৃদয় জয় করার মতো কিছু আচরণ থাকে পুরুষদের মাঝে, যা দেখে নারীরা সত্যিই মুগ্ধ হয় না, বরং মনের গভীরে এক প্রকার দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কিন্তু ভালোবাসার, শ্রদ্ধার ও সম্মানের, যা একজন নারীর জীবনে নিরাপত্তা, আশ্রয় এবং হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আজ আমরা এমন পাঁচটি পুরুষ সুলভ আচরণ নিয়ে কথা বলবো, যা নারীদের মনে গেঁথে যায় এবং একজন পুরুষের প্রতি এক অদৃশ্য ভালোবাসা তৈরি করে দেয়। নাম্বার ১, দায়িত্বশীল আচরণ। যখন পুরুষ কথা রাখে, যখন একজন পুরুষ তার কথা রাখে, নারীর মনে তখন তৈরি হয় বিশ্বাস। নারীরা এমন কাউকে ভালোবাসে জেনে তার প্রতিশ্রুতি ভাঙে না।
আজকের দিনে প্রতিশ্রুতি দেওয়ার মানুষ অনেক, কিন্তু সেই কথা পালনের মানুষ কম। একজন পুরুষ যখন বলে, তোমাকে সময় দেব, আমি তোমার পাশে থাকব, তোমার দায়িত্ব আমার, এবং সে কথাগুলোকে কাজে পরিণত করে, তখন নারী বলে, এই মানুষটা আমার জন্য ঠিক। দায়িত্বশীলতা মানে শুধু সংসারের বোঝা নয়, দায়িত্বশীলতা মানে সময় দেওয়া, মনের পাশে দাঁড়ানো, নারীর ছোট ছোট আবেগ থেকে বোঝা। পুরুষ যতটা শক্তিশালী বাহ্যিক দিক দিয়ে, তার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সে আবেগে দায়িত্ব নেয়। এমন পুরুষের কাছে নারী নিজের সমস্ত দুর্বলতা উন্মুক্ত করে দেয়। নাম্বার 2, স্নেহময় সংবেদনশীলতা। কঠিন পুরুষের কোমল হৃদয় অনেকেই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা পছন্দ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে নারীরা এমন একজনকে খোঁজে যার হৃদয়ে কোমলতা আছে। একজন পুরুষ যখন নিজের কঠিন চেহারার পেছনে সংবেদনশীল একটি মন লুকিয়ে রাখে, নারীর মনে তখন এক ধরনের ভালোবাসার ঘূর্ণি তৈরি হয়। এমন পুরুষ যিনি নিজের চোখের জল ধরে রাখে না, যিনি নারীর কষ্ট শুনে মনোযোগ দিয়ে ভাবে, যিনি আবেগকে দুর্বলতা নয় বরং শক্তি মনে করেন, এই পুরুষের প্রতি নারীরা দুর্বল হয়ে পড়ে। একটি ছোট উদাহরণ, রাত 2টায় একটি মেয়ে যখন মন খারাপ করে শুধু মেসেজ করে ঘুমাচ্ছ, তখন একজন সংবেদনশীল পুরুষ রিপ্লাই দেয়, না বলো কি, কি হয়েছে? এই ছোট্ট আচরণ নারীর ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা সে কখনো ভুলতে পারে না। নাম্বার 3, আত্মবিশ্বাস ও ধীরতা। সিদ্ধান্তে সাহসী পুরুষ নারীরা তাদের পাশে এমন একজনকে চায় যিনি নিজের জীবনের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন। পুরুষের আত্মবিশ্বাস এমন এক শক্তি যা নারীর মনের নির্ভরতা জায়গায় তৈরি করে দেয়। যখন একজন পুরুষ নিজের সিদ্ধান্তে অটল, নিজের লক্ষ্য জানে, নিজেকে ছোট না করে সৎভাবে নিজেকে ভালোবাসে, তখন নারী ভাবে এই পুরুষ আমার ভবিষ্যতের জন্য উপযুক্ত। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোবাসা, নিজের সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তবুও এগিয়ে যাওয়ার সাহস রাখা। একটি আত্মবিশ্বাসী পুরুষ যখন বলে, তুমি আমার জীবনে থাকলে ভালো হবে, কিন্তু না থাকলেও আমি নিজেকে হারাবো না, এমন স্বচ্ছ শক্তিশালী মনোভাব নারীদের দুর্বল করে তোলে। নাম্বার 4, শ্রদ্ধাবোধ ও সম্মান। নারীকে মানুষ হিসাবে দেখা। একজন নারী যখন দেখে একজন পুরুষ তার রূপ বা শরীর নয়, বরং তার চিন্তা, আবেগ ও আত্মাকে গুরুত্ব দেয়, তখন সে পুরুষ নারীর চোখে ভিন্ন রকম একজন মানুষ হয়ে ওঠে।
শ্রদ্ধাবোধ মানে নারীকে সমান চোখে দেখা। কোনো নারীর পছন্দ, অপছন্দ, মতামত, কেরিয়ার, যে পুরুষের সব কিছু শ্রদ্ধার সঙ্গে মেনে নেয় এবং নারীর সম্মান রক্ষা করে, সে একজন সত্যিকারের পুরুষ। নারীরা চায় এমন পুরুষ যে তার পরিবারকে সম্মান করে। নারীকে নিয়ন্ত্রণ করতে নয়, পাশে দাঁড়াতে চায়। যখন একজন পুরুষ বলে, তুমি যেমন তেমনই ভালো, আমি তোমাকে পাল্টাতে চাই না, তখন নারী এই বাক্যটিকে গলার মালা করে বেঁধে রাখে। নাম্বার 5, নীরব ভালোবাসা, যেটা দেখিয়ে দেয় বলেও না। প্রেমের কথা নয়, কাজই বড়। একজন পুরুষ যখন নিজের ভালোবাসা জোরে বলে না, তবে তার প্রতিটি আচরণে সে প্রকাশ পায়। যেমন খেয়াল রাখা, ছোটোখাটো জিনিস মনে রাখা, সময় মতো পাশে থাকা। এই নীরব ভালোবাসায় নারীরা সত্যি দুর্বল হয়ে পড়ে। ভালোবাসা মানে রোজ ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে রাত একটায় মেয়েটির মাথা ব্যথা হলে পাশে বসে থাকা। যখন সে অভিমান করে তখন রাগ না করে বরং তার হাত ধরে বলা, আমি আছি তোমার পাশে। এই অকপট ভালোবাসা নারীদের সবচেয়ে বেশি দুর্বল করে তোলে। আজকের এই আধুনিক যুগে ছেলেদের মধ্যে অহংকার, গড়িমসি, উদাসীনতা বেশি দেখা যায়। কিন্তু সেই পুরুষেরা যারা হৃদয় দিয়ে ভালোবাসতে জানে, যারা দায়িত্ব নিতে ভয় পায় না, যারা সংবেদনশীল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল, তারা নারীদের হৃদয় জয় করে নিতে পারে চিরকালের জন্য। নারীদের দুর্বল করে দেওয়া মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং এমন একটি সম্পর্ক তৈরি করা যেখানে নারী নিজেকে নিরাপদ ও শ্রদ্ধার জায়গা পায়। তুমি যদি একজন ভালো পুরুষ হতে চাও, তাহলে ভালো মনের চর্চা করো। একটা মেয়ের পাশে দাঁড়াতে শেখো, তাকে সম্মান দিতে শেখো। কারণ পুরুষের জন্মানো ভাগ্যের ব্যাপার, কিন্তু একজন আদর্শ পুরুষ হওয়াটা এটা তোমার পছন্দের ব্যাপার। শেষ কথাগুলো, একজন নারীর হৃদয় জয় করতে চাইলে তাকে দেখাও তুমি ভিন্ন। তোমার ভালোবাসা যেন শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। তোমার আচরণই হোক তোমার প্রেমের সবচেয়ে বড় প্রমাণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।